তোর চোদ্দ গোষ্ঠীর গিয়া জিগা মুসলিম সরকারকে। ফোন রাখ, ফোন রাখ বেটা। ফাউল, আমার ফোনের মধ্যে ফোন দিয়া আমার আপনি কেঠা পাইলে তোর টুকরো টুকরো করে ফেলাইতাম।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি, নেশাদার রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুল।
না চাই বকুলপুর, কে যে কারে না চায় দেখাইতেছি। ওই মালেকা বুড়ির বাড়িতে গেছিলি?
হ বড় ভাই, বুড়ির বাড়িতে গেছিলাম তো, বুড়ি কইছে বুড়ি ছোট বলা বাড়িতে আইতেছে, হের লগে আলাপ করে পরে জানাইবো।
বুড়ি কইলাম অনেক জ্বালাইতেছে, কবে জানি আমি বুড়ির নাক টিপ দিয়ে বুড়ির মাইরা ফেলাই।
বড় ভাই আর দুটা দিন একটু অপেক্ষা করেন, তারপরে না অ্যাকশনে যাব।
খলিল কয়দিন পর আইব, কবে আইব জানছস কিছু?
না বড় ভাই, এটা তো জানতে পারি নাই,
ইচ্ছা করে এই ব্যাত দিয়া পিটায় পিটায় পানির মধ্যে নিয়ে ফেলায় দিই, কোনো কাম একবারে কমপ্লিট করে আসতে পারে না।
সরি বড় ভাই, ভুল হয়ে গেছে।
ঠিক আছে, আজকে এই খবর লয়া কইলাম আমারে জানাবি।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই, লঙ্গরে খুনের ব্যাপারে কিছু জানতে পারছেন? পুলিশ কি কিছু কইছে?
পুলিশ তো কইতেছে এলাকায় আধিপত্য বিস্তার কেন্দ্র কইরা লঙ্গর খুন হইছে।
না বড় ভাই, উগান্ডারে বাঁচানোর লেগে আব্বাস চেয়ারম্যান পুলিশ সেটা বুঝাইছে।
বুঝাইলেই পুলিশ বুঝবো কেন? বুঝবো কেন পুলিশ? হুম, পুলিশ কি আব্বাস চেয়ারম্যানের শালানা সুমন্দি? পুলিশ তদন্ত করে যা পাইছে পুলিশ হে রিপোর্ট দিছে। তাছাড়া আমারও কেন জানি মনে হইতেছে ঘটনা সত্যি। আমি হারামজাদারে অনেকবার সাবধান করছিলাম, বারিস না, এতবার বারিস না, শুনে নাই। সে আমার কথা শুনে নাই। থাক, কবরের মধ্যে শুয়ে থাক।
কিন্তু বড় ভাই, এই লঙ্গর খুন হতে আমগো অনেক ক্ষতি হয়ে গেছে।
ক্ষতি তো হইবই, ক্ষতি যাতে না হয় এই জন্য তোরা সাবধান করছিলাম, শুনে নাই, আমার কথা শুনে না। থাক, কবরের মধ্যে হইয়া থাক। ধর ল
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি।
আবারও।
চলেন বড় ভাই।
ও আপনি এই জায়গা ঘরের ভেতর বিড়াল ঢুকিন, বিড়াল আমি খেলা দিচ্ছি।
তুই তাহলে টেডিগো বাড়িতে যাইয়া কোনো ব্যবস্থা করতে পারস নাই?
না হয়েছে কি, মানে টেনির বড় হয়তো বাড়ি নেই, সে বাড়ি থাকলে হয়তো একটু বুঝতে পারতাম, কিন্তু ভাবি তো খুব কড়া, কোনোভাবে রাজি হচ্ছে না।
জায়গা হুন খলি লাইতেছে।
তাই নাকি? না আগে কেউ আমাদের ভাই বাড়ি আসতেছে, বাহ ভাল লাগতেছে, আমার মেলা দিন পর ভাইয়ের সাথে দেখা হবে।
ও তিন বছর বাদে আইতেছে।
কালা শোনো, এবার একটা কথা কই, ভাই কয়ে আমার বাড়িতে সৌদি নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিও।
আমার ব্যবস্থা করা লাগবো কায়? তুই সৌদি যাইতে চাইলে খলিলে ক।
ঠিক আছে ভাই, কয়দিন থাকবো কিছু কয়েছে?
মাস তিনেক থাকবো।
ও তাহলে ঠিক আছে, আমি নিজে কথা কেন। আচ্ছা বড় ভাই কবে আসবে?
না রে, ও ছুটি পায় নাই।
ও
তোর মা কেমন আছে একে তো জিগালাম না।
মা ভালো আছে, কিন্তু তোমার কি কব, আমি বাড়িতে বেশিক্ষণ থাকতেই পারিনি, সারাদিন পলায় পলায় বেড়াতে হয়েছে।
কে পালে পালে থাকছস কে?
খালা তোমার তো কই না আগে। শোনো, ওই যে টেনির বউ মুক্তি, আমার গ্রামের সন্ত্রাসী উগান।
হুম,
আচ্ছা উগান্ডার নাম কি তোমার আগে কইছি?
না আমি শুনি নাই।
অনন্য খুব ভালো করেছে, শোনানোর কোনো দরকারও নেই। শোনো, ওই উগান্ডা করে দেখি, মানে ও তো জানি যে টেনির বিয়ে করেছে এই মুক্তি, তারপরও সে এখন মুক্তি চাচ্ছে।
হুম, কস কি?
হ্যাঁ সেই জন্যই তো মানে উগান্ডা মনে করে যে কি টেনিরা এই মুক্তির বিয়ে আমি দিয়েছি, এই জন্য ওই শালা আমার খুঁজে বেড়াতে মারার জন্য এখন, এই জন্য তো পলায় তোমার কাছে চলে আসি আমি।
ওই এই তুই একদিন এই কথা কস নাই কে?
প্রসঙ্গ না উঠলে কি করে কব, এই এখন প্রসঙ্গ উঠলে তাই করছি। শোনো, ওই উগান্ডা, উগান্ডার জন্য আমি বাড়িতে মতো যাওয়া তো দূরের কথা, মানে কিছুই করতে পারিনি। মা ভাত বানিয়ে দিতে অল্প একটু খাই টুক করে চলে আসি, কি যে বিপদ।
এই বিপদে গ্রামে গেছিস কে? হ্যাঁ, আমি জানলে তোর যাইতে দিতাম না।
আহা এখন তো তুলে আসি, এখন তো কোনো সমস্যা নেই।